আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে যখন চলতেন, স্ত্রীদেরকে কি নামে তিনি ডাকতেন? স্ত্রীদেরকে কি নামে ডাকতেন? আমাদের সমাজে দেখা যায় স্ত্রীদেরকে আমরা যখন ডাকি, সাধারণত বাংলাদেশে বাংলা ভাষাভাষীরা আমরা পোলার নাম দিয়ে মাকে নেসবত করি। কিরকম? এই বাবুর মা, এরকম ডাকে কি ডাকে না? এই সালমানের মা, ও রুম্পার মা, ঝুম্পার মা, টুম্পার মা, এরকম ডাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ডাকতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসগুলো থেকে যাচাই বাছাই করলে যেটা বোঝা যায়, স্ত্রীকে যে নামে ডাকলে স্ত্রী খুশি হয় সে নামে আপনি ডাকতে পারেন, তবে সে নামটা হতে হবে শিরক মুক্ত। সে নামটা কি হতে হবে? শিরক মুক্ত, ইসলাম অনুমোদিত হতে হবে। এখন যদি আপনার স্ত্রীকে জান বলে আপনি সম্বোধন করেন, জায়েজ। স্ত্রীকে যদি পাখি বলে সম্বোধন করেন, জায়েজ। স্ত্রীকে যদি ভালোবাসার পাত্রী বলে সম্বোধন করেন, জায়েজ। কিন্তু স্ত্রীকে যদি আপনি এমন নামে সম্বোধন করেন যেই নামে ডাকলে আল্লাহর সঙ্গে শিরিক হয়, আপনি বলতেছেন কি, ও কলিজার মুশরিকা, জায়েজ? জায়েজ না। মুশরিকা কোনো মানুষের নাম হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয়টা নামে ডাকতেন। কয়টা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী কখনো কখনো বলতেন আয়েশ, বলুন সুবহানাল্লাহ, আকার বাদ দিয়ে দিতেন। ও আয়েশ তুমি কোথায়? তাই হিনা এখানে আসো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল এভাবে সম্বোধন করতেন, বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আরো একটি উপনাম আল্লাহ রাসূল দিয়েছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কখনো কখনো আল্লাহ নবী ডাকতেন হুমায়রা বলে। হুমায়রা হচ্ছে লাল রঙের একটা পাখি। আল্লাহ নবী ডাকতেন, ও হুমায়রা, ও লাল রঙের পাখি, একটু কাছে আসো, বলুন সুবহানাল্লাহ। দেখেন মহব্বতটা কি, লাল রঙের পাখি হুমায়রা বলে আল্লাহ রাসূল আয়েশাকে সম্বোধন করতেন। আয়েশার নাম কি হুমায়রা? কথা বলে না। আর আয়েশার নাম কি? আয়েশা। আল্লাহ রাসূল হুমায়রা বলে ডাকতেন, সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো আয়েশাকে ডাকতেন ইবনাতুস সিদ্দিক, আবার কখনো ডাকতেন বিনতুস সিদ্দিক। এই আবু বকরের মেয়ে এদিকে আসো। কি বলতেন? এই আবু বকরের মেয়ে এদিকে আসো, সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার শ্বশুরের নাম যদি হয় আব্দুস সালাম, কই হাজী আব্দুস সালামের মেয়ে এদিকে আয়। বোরের ডাকা কি জায়েজ? শুনেন, এগুলোও কিন্তু ইবাদতের একটা অংশ। আমরা তো ইবাদত বলতে শুধু মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত, বাথরুমে ডান পা দিয়ে ঢুকবো না বাম পা দিয়ে বাইরে হবো, কথা বুঝেন নাই? খাবার কি ডান দিক দিয়ে না বাম দিকে, এইগুলো যেমন এবাদত, বউরে কিভাবে ডাকবেন এগুলো জানাও, এটাও কিন্তু এবাদত। সুবহানাল্লাহ বলেন।
এগুলো হচ্ছে চাপা সুন্নাত। চাপা সুন্নাত বুঝছেন? এগুলো আলোচনা হয় না, এগুলো মানুষ জানার আগ্রহ নাই। ও বাবুর মা ডাকি হেডেই ভালা, ওগো শুনছো নাকি এভাবে ডাকে, ওগো শুনছো বাবুর মা। না, আল্লাহ রসুল যেভাবে সম্বোধন করতেন, যে নাম ডাকলে আপনার স্ত্রী খুশি হয়, এই নামে ডাকাটা সুন্নাহ বলুন সুবহানাল্লাহ। চার নম্বরে আল্লাহ রসুল তাহলে ইবনাতু ইবনাতু সিদ্দিকও বলতেন, আবার কখনো কখনো বলতেন বিন্তু আবু বাকার, ইবনাতু আবু বাকার, ও ইবনাতু আবু বাকার বলতেন, ওই সিদ্দিকের মেয়ে এদিকে আসো, আবার বলতেন ও আবু বকরের মেয়ে এদিকে আসো। চার নম্বরে আল্লাহ রসুল বলতেন ও আবু বকরের মেয়ে এদিকে আসো। তিন নম্বরে আল্লাহ রসুল বলতেন কি, ও সিদ্দিকের মেয়ে এদিকে আসো, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আল্লাহ রসুল কখনো কখনো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মুওয়াফফাকা বলে ডাকতেন, বলুন সুবহানাল্লাহ। এর মানেটা কি? তৌফিক প্রাপ্ত একজন মেয়ে, ছোট্ট একটা মেয়ে আল্লাহ রাসূলের ঘরে স্ত্রী হয়ে এসেছে। আল্লাহ তাআলা তার ভিতরে এতটাই পাওয়ার এবং শক্তি দিয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ বয়সের একজন নারীর মতো চারিত্রিক মাধুর্যতা দিয়ে দিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যে আয়েশাকে বিয়ে করেছেন, এই ছোট্ট মেয়েটাকে এমনিতেই করেন নাই, আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ইশারা করেছেন, আমি চাই আমার হাবিব আয়েশাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে, আমার কলিজার টুকরা আল্লাহ রাসূলের স্ত্রী হবে, সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। এমনিতেই কিন্তু বউ হয় নাই, তো বলতো যে মুওয়াফাকা, তৌফিক প্রাপ্ত একজন নারী তুমি, সুবহানাল্লাহ। তারপরে কখনো কখনো ডাকতেন ও উম্মে আব্দুল্লাহ, আয়েশার কোনো সন্তানই হয় নাই, তারপরে উম্মে আব্দুল্লাহ মানে আব্দুল্লাহর মা বলে ডাকতেন নবীজি আদর করে, সুবহানাল্লাহ। তার মানে আপনি আদর করে আপনার স্ত্রীকে বৈধ যে কোনো নামে আপনি কি করতে পারেন, ডাকতে পারেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসছেন ঘরের সামনে, আসার পরে গেটটা খুলেই দেখে আয়েশা আর হচ্ছে আল্লাহ রাসূল তুমুল ঝগড়া চলতেছে, ফাটাফাটি লড়াই ঝগড়া। নবীজির সঙ্গে কার? আয়েশার। বয়স একটু কম ছিল তো মাঝে মাঝে মেজাজ গরম হয়ে যেত। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঝগড়া চলতেছে, আবু বকর সালাম দিয়ে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আয়েশারে শাসায় দিলেন, আয়েশা তোর এত বড় সাহস, আল্লাহর রাসূলের সঙ্গে উঁচু গলায় তুমি কথা বলো। থাপ্পড় দিতে গেছে, হাত তুলেছে। আল্লাহর রাসূল বলতেছে, ও আবু বকর, না, আমার আয়েশার গায়ে আপনি হাত তুলবেন না, সুবহানাল্লাহ বলেন। আবু বকর এবার চলে গেছে বাড়ি থেকে। আয়েশা ঠান্ডা। আল্লাহ নবী চোখের দিকে তাকায় বলে, আয়েশা দেখলাম বাঁচাইয়া দিলাম কিন্তু এবারের মতো, সুবহানাল্লাহ বলেন। কি বলতেছে? আয়েশা এবার কিন্তু বাঁচাইয়া দিলাম। আয়েশা মুচকি মুচকি আসে, ঠিকই বলেছেন, নাহলে তো বাপে আজকে দিছিল প্রায়, সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত জিনিসগুলো কি সুন্নাহ।
নবীদের পরিবারের মধ্যেও উচ্চবাচ্য হয়েছে, কিন্তু এটা বিশৃঙ্খলার পর্যায়ে যায় নাই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, আবার স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করেন, পরিবারটা সুন্দর করবে, সুন্দর হবে, আর সন্তান সন্ততিও কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.